পাঠিয়েছি। এমন একটা সময়ে আমি আমার নবীকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলাম, যেই সময়টা ছিল একেবারেই ঘুণে ধরা অন্ধকার। পৃথিবীর এমন কোনো খারাপ কাজ ছিল না সেই সময়ের মানুষগুলা করত না। সেই সময়ের মানুষগুলা ছিল একেবারে অসভ্য, একেবারেই বর্বর, সুদ, ঘুষ, অন্যায়, রাহাজানি, ব্যভিচার, জেনা, এমন কোন নিকৃষ্টতম খারাপ কাজ ছিল না সেই সময়ের মানুষগুলা করত না। আমার আল্লাহ বলেন, তাদের হেদায়েতের জন্য, তাদের কল্যাণের জন্য আমি আল্লাহ আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছি। আপনার আমার নবীর ব্যাপারে পৃথিবীর জমিনের যতগুলো ধর্মীয় গ্রন্থ রয়েছে, Tripitaka, Bible, Ramayana, Zend Avesta, Mahabharata, Old Testament, New Testament, আর গীতা বলেন, গীতার মধ্যে এসেছেন এই পৃথিবীর জমিনে একজন মহামানবের আগমন হবে। প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে এসেছেন এই পৃথিবীর বুকে একজন শান্তির পয়গম্বর নিয়ে শান্তির দূতের আগমন হবে, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমিনা, যার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, চাচার নাম হবে আবি তালিব, যিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করবেন, আর তার নাম হবে আহমদ অথবা মুহাম্মদ। তার নাম হবে আহমদ অথবা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর ব্যাপারে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সূরা আত-তাওবা আয়াত নম্বর 128। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমার নবীকে তোমাদের মধ্য থেকে ছাঁটাই করে, যাচাই করে, বাছাই করে তোমাদের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, তোমাদের সুখে তিনি সুখী হবেন, আনন্দিত হবেন, তোমাদের দুঃখে তিনি ব্যথিত হবেন, ভারাক্রান্ত হৃদয় হয়ে যাবে। শুধু তোমাদের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য আমি আরো সাজিবের মালিক আমার নবীকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী মুহাম্মদ এই পৃথিবীর জমিনে কোন পুরুষের পিতা নন, বরং তিনি হলেন আল্লাহ রাসূল আর তিনি হলেন শেষ নবী। আপনার আমার নবীর পরে এই পৃথিবী নামক ধরধামে আর কোন নবীর আগমন ঘটবে, আসবে? তিনি হলেন শেষ নবী। আল্লাহর নবী বলছেন, আমি নবীর ওফাতের পরে এই পৃথিবীতে 28 জন মতান্তরে 29 জন ভণ্ড নবুয়তের দাবিদার আসবে। তাদের বক্তব্য হবে মুহাম্মদ শেষ নবী নয়, বরঞ্চ আমরাই শেষ নবী। অথচ আল্লাহর নবী বলেছেন, লাউ কানা বা'দিন নাবিয়্যু লাকানা উমার, আমার পরে যদি এই পৃথিবীতে আর কেউ নবী হতো সেটাই হতো একমাত্র কেবলমাত্র উমার। অথচ আপনার আমার পৃথিবীতে, আপনার আমার দেশে অসংখ্য মানুষ ইতিমধ্যে মিথ্যা নবুয়তের দাবিদার হয়ে পৃথিবীর জমিনে আবির্ভাব করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। নাম শুনেছেন না? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে বলেছে মুহাম্মদ শেষ নবী নয়, আমি হলাম শেষ নবী, তার মৃত্যু হয়েছে টয়লেটের মধ্যে। এদের দিয়ে ইসলামের সব চাইতে বেশি ক্ষতি হয়েছে। আমি মনে করি বর্তমান সময়ে ওয়াহাল বাদদালাদ-দীনা ইল্লাল মুলুক ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন, যুগে যুগে দুই শ্রেণীর মানুষের দিয়ে ইসলামের সব চাইতে বেশি ক্ষতি হয়। নাম্বার 1, ওয়াহাল বাদদালাদ-দীনা ইল্লাল মুলুক। এক নাম্বার হলো রাষ্ট্রের অবৈধ জালিম স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকার যারা হয় তাদের দিয়ে ইসলামের বেশি ক্ষতি হয়। ক্ষতি হয়েছিল রাষ্ট্রের সরকার ছিল ফিরাউন, ফিরাউনের দিয়ে ইসলামের ক্ষতি হয়েছিল, ক্ষতি হয়েছিল নমরুদের দিয়ে ইসলামের ক্ষতি হয়েছিল আবু জাহেলের মতন প্রতাপশালী ফ্যাসিবাদদের। সুতরাং যুগের পর যুগ নমরুদের উত্তরসূরি যারা, ফেরাউনের উত্তরসূরি যারা, আবু জাহেলের উত্তরসূরি যারা, এদের দিয়ে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। আর বর্তমানে আমরা দেখেছি দীর্ঘ 15 বছর 16 বছর ফ্যাসিবাদীর দোসর, জালিমদের দোসর খুনি হাসিনার দ্বারা ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। আর 2 নাম্বার, ওয়াহবারু সুইন ওয়া রুহবানুহা, কিছু লিবাসধারী আলেমদের কারণে ইসলামের ক্ষতি হয়।
তাদের মূল টার্গেট যেদিকেই বৃষ্টি হয় সেদিকেই তারা ছাতা ধরে। কথা বলেন না কেন? যেদিকেই বৃষ্টি হয় সেদিকেই তারা ছাতা ধরে। আমার বাংলাদেশে তারই ধারাবাহিকতায় দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালাদের নিয়ে আমাদের দেশে একটা সংগঠন তৈরি হয়েছিল, নাম ছিল উলামা লীগ। নাম ছিল উলামা লীগ। আমার মনে হয় রাসূলের সময় আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, আর বর্তমান প্রজন্মে আব্দুল্লাহ ইবনে উবাই আর নাই, কিন্তু এরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চাইতে মুনাফিকের দিক দিয়ে কোনো অংশে কম ছিল না। এরা ইসলামের সঠিক কথাগুলো জাতির মানুষের কাছে প্রচার করত না, ইসলামের মূল্যবোধের কথাগুলো জাতির মানুষের কাছে প্রকাশ করত না, এরা জাতির মানুষের কাছে ইসলামী আন্দোলনের কথাগুলো প্রকাশ করত না, এরা জাতির মানুষের কাছে জিহাদের কথাগুলো স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করত না, এরা কুরআনের হক কথাগুলো গোপন রাখত। আল্লাহর কসম, জাতির মানুষের কাছে যারা ইসলামের কথা, জিহাদের কথা আর কুরআনের হক কথা গোপন রাখে, এদের চাইতে মুনাফিক আসমানের নিচে আর জমিনের উপরে কেউ হতে পারে না।